নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বাঁধাকপির সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। বাঁধাকপি তো অনেক রকমভাবে খেয়েছেন, আজকের মতো একবার ট্রাই করে দেখবেন। চলুন দেখে নিন কীভাবে বানাই। প্রথমে একটা বাঁধাকপি নিয়েছি, তো বাঁধাকপিটা এবার কেটে নেব। যতটা সম্ভব এরকম ছোট ছোট করে কেটে নেবেন। এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, হাফ বাটির মতো মুগ ডাল নিয়ে মুগ ডালটা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো হালকা একটু কালারটা আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন জানবেন ভাজা হয়ে গিয়েছে। এই ডালটা এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে ওটা জল দিয়ে ধুয়ে নেব ভালোভাবে, আর খুব ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, ধুয়ে নিলেই হবে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা কিছু সময় একটু ভেজে নিতে হবে। তো আলুটা ভাজতে ভাজতে আমি এখানে দেখুন আদা নিয়েছি 1 ইঞ্চির মতো, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আদাটা প্রথমে গ্রেট করে নিতে হবে। আর এই আদাটা থেকে আমি একটা রসটা বের করে একটা বাটির মধ্যে রেখে নিচ্ছি। তো এই রসটা পরে ব্যবহার করব। এটা থেকে যে ছিপড়াটা বের হবে রসটা নিংড়ে নেওয়ার পর সেটা কিন্তু ফেলবো না, রান্নাতেই ব্যবহার করে নেব। তো দেখুন আলুটা কিছু সময় ভেজে নিয়ে কত সুন্দর কালার এসেছে। তো এই সময় আমি আদা ছিবড়াটা দিয়ে নিলাম। একবার ভালোভাবে মিশিয়ে এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর আবারও সব কিছু ভালোভাবে একটু ভেজে নেব বা কষিয়ে নেব কিছু সময়। আলুটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে বাঁধাকপিটা অ্যাড করে দেব, পুরোটাই দিয়ে নেব। আর এই রান্নাটা বানানো খুবই সহজ, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ভাত, রুটি, পরোটা, লুচির সাথে দারুণ জমে যাবে। তো প্রথমে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে দিতে হবে, মিডিয়াম আঁচে আপনারা ঢেকে নেবেন। আর এটা থেকে অনেকটা জল বের হবে বাঁধাকপি থেকে। তো আমি এবার ঢেকে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি, দেখুন কতটা মানে অনেকটাই নরম হয়ে যায় বাঁধাকপিটা আর অনেকটা কমে যায়। আগে যে পরিমাণটা ছিল তার থেকে অনেকটাই কমে গিয়েছে। এখানে আমি একটা টমেটো ছোট ছোট কুচি করে দিয়ে নিলাম, ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আর তারপর আমি এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। আর আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে মুগ ডালটা দিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। ডালটা দিয়েও আমি আরও একটু সময় কষিয়ে নেব।
তো খুব ভালোভাবে সব কিছু উপকরণ কষিয়ে নিতে হবে। তারপর আমি এখানে হালকা গরম জল অ্যাড করে দিলাম। তো এখানে গরম জল দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এবার ঢেকে সেদ্ধ করে নেব ভালোভাবে সব কিছুই। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে একটু ভেজে তারপরে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে দিয়ে সব কিছু উপকরণ ভালোভাবে ভেজে নিয়ে ঠান্ডা করে এটা আমি গুঁড়ো করে নেব। তো মাঝে একবার চেক করেছিলাম, পরে আরও একবার ঢাকা খুলে দেখুন দেখলাম এখানে ডালটাও দেখে নিয়েছি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আর একেবারে গলে যাবে না, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা থেকে আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতো অ্যাড করে দেব। তো এটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার আসে, গন্ধটা এত সুন্দর বের হয়, পুরো ঘর মানে এই গন্ধটায় ভরে যায়, দারুণ লাগে। একবার ট্রাই করবেন অবশ্যই। আর এবার আমি যে রসটা ছিল আদার, সেটাতে আমি চালের গুঁড়ো একটু সামান্য পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এই রেসিপিতে দিয়ে নিলাম। আর এই বাঁধাকপির মধ্যে এটা দিলে কিন্তু খুব মাখো মাখো হয় রেসিপিটা। এটা দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য চিনি অ্যাড করে দিলাম, এতে টেস্টের ব্যালেন্সটা ভালো থাকবে। আর আমি লাস্টের সময় আমি ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু এত সুন্দর একটা রেসিপি বানিয়ে খেতে পারবে। রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.